হ্যালো গাইস, আমি সোনালি, তোমরা হচ্ছে Cute girl Sonali. তোমাদের সাথে শেয়ার করবো আজকে ইলিশ মাছের আর একটা রেসিপি, সর্ষে ইলিশ। তো তোমরা আগেরবার দেখো নর্মালভাবে ইলিশ মাছ করেছিলাম, মোচা করেছিলাম, প্লাস আমি বানিয়েছিলাম হচ্ছে চিকেন কষা। কিন্তু আজকে আমি বানাবো হচ্ছে সর্ষে ইলিশ। সর্ষে ইলিশে আমি কী কী দেবো সেটা জানার জন্য ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে, কোনো রকম কোনো স্কিপ করবে না। মজার বিষয় হচ্ছে সর্ষে ইলিশ করতে কতটা সময় লাগে, আজকে আমি শুধু টাইম ধরে রান্না করব। চলো ফিরে যাওয়া যাক রান্নায়।
প্রথমেই নিয়ে নিলাম ইলিশ মাছ। আমি ইলিশ মাছগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। হ্যাঁ, সর্ষে ইলিশ করার জন্য আমি ইলিশ মাছগুলোকে ভাজবো না, কাঁচা কাঁচাই করবো। তাই মশলা করার জন্য প্রথমে নিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দেবো হচ্ছে কালো সর্ষে, তারপরে দেবো হচ্ছে আমি সাদা সর্ষে। তো দেখো পরপর আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এরপর দেবো হচ্ছে সাদা জিরে। সাদা জিরে আমি অল্প করে দেবো, বেশি দেবো না। এরপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন নুন। এবার তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প করে জল। জল দিয়ে এবার আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। তো দেখো এদিকে আমার মশলা তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল তো আগে থেকেই দিয়ে দিয়েছিলাম, তো তার মধ্যে অল্প করে হলুদ আর পরিমাণ মতো আমি দিয়ে দেবো হচ্ছে নুন। তো দেখো আমি নুনটাকেও দিয়ে দিলাম। নুন হলুদের মধ্যে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে পেস্ট করে রাখা সেই সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা আমি ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো পুরোটাই দিয়ে দেবো আমি। এরপর ভালো করে এটাকে নাড়িয়ে নেব। তো ভালো করে এটাকে নাড়িয়ে মিক্সড করে দিলাম। এরপর আমি এর মধ্যে কাঁচা কাঁচা মাছগুলো ছেড়ে দেবো একে একে। তো দেখো একে একে মাছগুলোকে আমি সর্ষের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম। এবার মাছটাকে দেওয়ার পরে ভালো করে সর্ষের সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখো আমি মাছটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার মাছের সাথে সর্ষে মেশানো হয়ে গেছে। গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দিয়ে মাছটাকে ঢেকে দেবো। তো এই দেখো আমি মাছটাকে ঢেকে দিলাম। মাছটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। তো এই দেখো আমি ঢাকনাটাকে আবার খুলে দিলাম। এবার দেখে তোমরা বুঝতে পারছো মোটামুটি মোটামুটি মাছটা হয়ে এসছে। এবার আমি মাছটাকে উল্টে দেবো, কারণ এই পাশ হয়েছিল, এবার ওপাশ করে না দিলে মাছটা এক পাশ কাঁচা থেকে যাবে। তাই জন্য মাছটা আমি ভালো করে উল্টে দিচ্ছি, যাতে মাছটা না ভাঙে, আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তো দেখো উল্টে দিলাম। এবার আমি ঢাকনা খুলে কিছুক্ষণের জন্য মাছটাকে ফুটতে দেবো, তাতে মাছটা আরও ভালো করে হয়ে যায়। তো তোমরা দেখে বুঝতে পারছো আমার সর্ষে ইলিশ হয়ে গেছে। এবার আমি মাছটাকে বাটিতে নামিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো সর্ষে ইলিশ অবশ্যই কমেন্টে জানাবে। আর সবচেয়ে মজার বিষয় হলো যে সর্ষে ইলিশ করতে যে এত কম সময় লাগে সেটা আমি ভাবতেই পারছি না। এমন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।